বন্ধুরা এখন ঘড়িতে দুটো চোদ্দো, আর এই যে দেখতে পাচ্ছ আমাদের চট টট টাঙানো কমপ্লিট। আমি ধুতি টুতি পরে রেডি, এই যে দেখতে পাচ্ছ। আর এই পাশে চলে এসছে বিপ্র। একটা ওখানে দিতাম, ওই যে হরি বল, হরি বল। তো যখন আরতি হবে তখনই তোমাদের সাথে কথা হবে। বলো কেমন খেলা
সেই মাতাজি ফাটাফাটি রান্না করে।
বলো।
আর একটু পায়েস
তো এখন আমরা প্রসাদ পাচ্ছি, এই যে।
হরে কৃষ্ণা, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, আজকে হচ্ছে বারো দুই দু হাজার চব্বিশ সোমবার। তো আজকে হচ্ছে আমার জন্মদিন। তো কালকে রাত বারোটা বাজতে না বাজতেই কিন্তু সবাই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে আমাকে উইশ করছে। তো সবার প্রথমে তাদের ধন্যবাদ জানাই যারা উইশ করেছে। তো যাই হোক, যেহেতু আঠেরো বছর পূর্ণ হলো সেহেতু কিন্তু ছোট্ট করে নাম হট্টের আয়োজন করা হয়েছে আজকে। তো একদম কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, এখন যাব বাজারে বাজার করতে, যেহেতু ছোট্ট করে নাম হট্টের আয়োজন করা হয়েছে। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, অনেক কাজ পড়ে আছে, তোমাদের সাথে প্রত্যেকটা জিনিস শেয়ার করছি। শুধু ভিডিওতে এক্ষুনি একটা লাইক করে দাও। চলো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা এখন চলে এসেছি বাজারে, আর এখান থেকে সবজি বাজার করে সোজা চলে যাবো বাড়িতে। বন্ধুরা নামহট্টটা যেহেতু আমাদের বাড়ির ছাদের উপরে হবে, সেহেতু কিন্তু আমি আর বাবা মিলে এখানে ত্রিপল টিপল নিয়ে এসেছি টাঙানোর জন্য। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে আজকে অনেক দিন পরে ভীষণ রোদ দিয়েছে। তো যাই হোক, এখন প্রায় ঘড়িতে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর লাইক না করলে লাইক করে দাও।
বন্ধুরা এখন ঘড়িতে দুটো চোদ্দো, আর এই যে দেখতে পাচ্ছ আমাদের চট টট টাঙানো কমপ্লিট। কেমন হয়েছে বলো। আর এখন নিচেটা পরিষ্কার করতে হবে, তারপরে এই চটগুলো পাতানো হবে এখানে। তো চলো তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই একবার জানিয়ে দিও। ইয়েস।
Happy birthday.
Happy birthday Atanu.
Vlog হচ্ছে।
আজকে কি ওই তোমার জন্মদিন? Happy birthday.
হ্যাঁ। তো বন্ধুরা আমি জানি তোমাদের সেরকম কিছু দেখাতে পারছি না, তার কারণ নিজেদের বাড়ির অনুষ্ঠান হলে যা হয়। এখন পাঁচটা ছত্রিশ বাজে। তো যাই হোক, এখন এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সাজানো হয়েছে, আর মেন অলটার সাজানো হয়েছে উপরে। আর এই যে দেখতে পাচ্ছ এখন পাঁচটা ছত্রিশ মতো বাজে। আসলে নিজেদের বাড়ির অনুষ্ঠান তো, এর জন্য ভীষণ চাপে আছি। তো যাই হোক, রাত্রে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওতে। এখনও যারা লাইক করেনি লাইক করে দাও, আর কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
বন্ধুরা ঘড়িতে পাঁচটা উনচল্লিশ, আর এখন কিন্তু সাজানো শুরু হয়ে গেছে অলটার। তো এখনই তাড়াতাড়ি নিচে আমি চলে যাবো, নিচে গিয়ে রেডি হয়ে নেবো। তো চলো, আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব মাতাজিরা আছে, চলো তাড়াতাড়ি রেডি হয়ে নেবো।
তো বন্ধুরা ফাইনালি ধুতি টুতি পরে রেডি, এই যে দেখতে পাচ্ছ। আর এই পাশে চলে এসছে বিপ্র। কেমন লাগছে বল আমার জন্মদিনে?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো ভালো, খুব ভালো লাগছে,
আর এই যে তিলকটা পরিয়ে দিলাম, কেমন লাগছে তিলক পরে?
একদম ভালো।
তো চলো দেখতে থাকো।
মালা দিলে মালা বারে থাকতো।
বেঞ্চটা এদিকে টান, এইটা ধরে টান।
দেখ মাতাজিরা
আর নেই বেলুন, একটা ওখানে দিতাম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
আর উঠাবে না।
এটা এটা শুনতে হবে।
হরি বল,
হরি বল, Hare Krishna, হরি বল।
লাগছে
খুব ভালো লাগছে আমার, এসে খুব মনটা ভালো লাগলো।
তোমার কেমন লাগছে?
খুব ভালো।
সত্যি তো?
হুম।
হচ্ছে ভাগবত পাঠ, আর এখন বাজে আটটা পনেরো। তো যখন আরতি হবে তখনই তোমাদের সাথে কথা হবে।
কোথায় কে কোথায়?
কি গ্রন্থরাজ গীতা ভাগবতম কি আজকের আনন্দ উৎসবে যোগদানকারী ভক্তবৃন্দ কি আজকের অতনু সরকারের শুভ শুভ জন্মদিন তিথি উৎসব কি আগত সকল ভক্তবৃন্দ কি অনন্ত কোটি বৈষ্ণব। আজকে ছেলেরা, আজকে পিপুলিতলার থেকে আগত আমার ছেলেগুলো আজকে প্রসাদ দেবে। এই যে হরে কৃষ্ণ, আজকে আমরা বসে যাব। হরে কৃষ্ণ হরি বল। আর আমাদের রুইদাস প্রভু তো আছেই। হরে কৃষ্ণ হরি বল।
বন্ধুরা মোটামুটি সব কমপ্লিট, চলো এবার প্রসাদটা পেয়ে নেব।
বলো কেমন খেলা
সেই মাতাজি ফাটাফাটি রান্না করে।
বলো
আর একটু পায়েস লাগতো, দিল না।
খুব সুন্দর হয়েছে। আমরা প্রত্যেকটা
হরে রাম রাম হরে হরে, Hare Krishna Hare Krishna.
খুব ভালো প্রভু।
আরে প্রভু।
ও তুই তো খাওয়া। আরে সুমনদা কেমন লাগলো? বল সুন্দর কেমন লাগলো বল? তুলনায় না, এরকম ভাবে বলছিস কেন? বলো।
So elegant, so beautiful, just
তুমি তো তুমি তো প্রসাদ পাওনি এখনো। তো এখন আমরা প্রসাদ পাচ্ছি। এই যে প্রভু, কেমন লাগছে প্রভু? সত্যি প্রভু কেমন লাগছে তোর? তোর কেমন বলো, রিভিউ বলো প্রসাদ
প্রসাদ কেমন হয়েছে সেটা বলবো?
বলো। হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
তোমার প্রভু তোমার ভালো। এবার তুমি বলো।
মহাপ্রসাদ লাইক ওয়াও।
ও।
বন্ধুরা কালকে রাত্রে সত্যি কথা বলতে এতটাই ক্লান্ত ছিলাম, এর জন্য কিন্তু ভিডিওটা আর এন্ড করা হয়নি। তো মোটামুটি দেখতে পাচ্ছ ছাদের পরিস্থিতি ঠিক এরকম, মানে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এখন এগুলো গুছাতে হবে, অনেক কাজ আজকেও। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার বার্থডে ব্লগটা কমেন্ট করে জানিও। তো ভগবানকে কেন্দ্র করেই কিন্তু মানে বার্থডেটা হয়েছে। তোমরা অনেকেই ভাবো যে যারা ভক্ত হয় তারা কিন্তু নর্মালি জীবনযাপন করে, কিন্তু না, বিয়েও কিন্তু ভগবানকে কেন্দ্র করে হয়, জন্মদিনও কেন্দ্র করে হয়, অন্নপ্রাশন, মোটামুটি যত অনুষ্ঠান আছে সব কিন্তু আমরা ভগবানকে কেন্দ্র করেই করি। তো দেখলে কালকে তোমরা যে জন্মদিনটা আমরা কিরমভাবে পালন করলাম, তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও। আমার তো সত্যি কথা সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেছে যখন বার্থডে সেই সেলিব্রেশনটা হচ্ছিল। তো যাই হোক, আঠেরো বছর হয়ে গেল আমার। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দাও যাতে সবাই যেন দেখতে পারে যে না, ভক্তরাও কিন্তু মানে ভালোভাবে আনন্দ করতে পারে। ইয়েস, চলো নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য be happy, be safe for the better life. Hare Krishna, Hari bol.